আসসালামু আলাইকুম। রাত পোহালেই কোপা আমেরিকার মেগা ফাইনাল, যেখানে মুখোমুখি আর্জেন্টিনা এবং কলম্বিয়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ দুই দলের জন্যই, কিন্তু স্বভাবতই আবেগের একটা জায়গা কিন্তু আছে। সেই আবেগের নাম ডি মারিয়া এবং দর্শকদেরকে চমকে দিয়ে আরেকটা আবেগ তৈরি হতে পারে, সেইটা ফুটবলের খুদে জাদুকর লিওনেল মেসি। ডি মারিয়া আগে থেকে ঘোষণা দিয়েছিলেন প্রায় এক বছর আগেই যে এই কোপাই তার শেষ ফুটবল ম্যাচ হবে, আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানবেন তিনি কোপা আমেরিকা দিয়ে। এবং আমরা জানি কানাডার বিপক্ষে সেমিফাইনালের ম্যাচটা আর্জেন্টিনা জিততে চেয়েছিল শুধুমাত্র ডি মারিয়ার জন্য, যেটা পরবর্তীতে পেপারে আসছে, যেখানে লিওনেল মেসি পরিষ্কারভাবে ম্যাচ শুরুর আগে ডি মারিয়াকে সামনে রেখেই বলেছিল যে আমরা কোপার ফাইনালটা খেলতে চাই শুধুমাত্র ডি মারিয়ার জন্য। সত্যি গায়ের লোম যেন খাড়া হয়ে ওঠে এই খবরগুলো যখন পড়ি। ফুটবলের ভালোবাসা ডি মারিয়া এবং আর্জেন্টিনার ভালোবাসা ডি মারিয়া, দুইটা একেবারেই এক হয়ে আছে। 16 বছর ধরে দলকে সার্ভিস দিচ্ছেন এবং ডি মারিয়া একটা সাক্ষাৎকার অলরেডি বলেই ফেলেছেন, সৃষ্টিকর্তার কাছে যা চেয়েছেন তার থেকে অনেক অনেক বেশি তিনি পেয়েছেন। আসলেই তাই, পাননি কি? বিশ্বকাপ জয়ী দলে ছিলেন ডি মারিয়া এবং শুধু ছিলেনই না, 2022 কাতার বিশ্বকাপে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে ডি মারিয়া গোলও করেছিলেন, গোল করে দলকে জিতিয়েছেন। এর থেকে বড় পাওয়ার কি হতে পারে? 2021-এর কোপার ফাইনালেও তিনি গোল করেছিলেন এবং আর্জেন্টিনাবাসীর জন্য তিনি একেবারেই আশীর্বাদ। কালকের কোপা আমেরিকাটা অনেক হিস্টোরি তৈরি করতে যাচ্ছে। যদি আর্জেন্টিনা জেতে তাহলে স্পেনের সাথে একই কাতারে তারা নাম লেখাতে পারবে, যে উপমহাদেশীয় দুইটা জয় এবং মাঝখানে বিশ্বকাপ জয়, যেটা আর্জেন্টিনা করতে যাচ্ছে। লাস্ট কোপা বিশ্বকাপটা, কোপার ফাইনালটা আর্জেন্টিনা জিতেছিল, অর্থাৎ কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, মাঝখানে বিশ্বকাপ জিতেছে তারা। এখন আগামীকাল ভোরে যদি জিততে পারে তারা কলম্বিয়ার বিপক্ষে, তাহলে পারে হয়ে যাচ্ছে স্পেনকে ধরা। এবং এইটা একমাত্র দেশ ফুটবলের ইতিহাসে একমাত্র দেশ স্পেন করতে পেরেছে। দ্বিতীয় দেশটা হবে আর্জেন্টিনা, যদি আগামীকাল তারা জিততে পারে। আসলে মেসি কি করবেন সেটা নিয়ে অনেক সন্দেহ আছে, যদিও আর্জেন্টাইন সংবাদ মাধ্যমগুলো কিন্তু জানাচ্ছেন যে লিওনেল মেসিরও এটা শেষ ম্যাচ, কারণ লিও অলরেডি জানিয়ে দিয়েছেন যে এগুলো আমার শেষের দিককার ম্যাচ। সেই ক্ষেত্রে ডি মারিয়া যেহেতু অবসরে যাবেন, যাতে আলোর সর্বোচ্চ আলোটা যাতে ডি মারিয়ার উপরেই থাকে, যাতে মেসির উপরে না পড়ে, এই কারণেই নাকি লিওনেল মেসি ঘোষণা দেননি। হতে পারে ভাই, হতে পারে। 16টা বছর সার্ভিস দিচ্ছেন এবং লিওনেল মেসির সাথে ডি মারিয়ার যে যোগাযোগ, যে যুগলবন্দি সত্যি অতুলনীয়, দুজনে মিলে কাঁধে কাঁধ রেখে কত কিছু দেখেছেন। সেই বিশ্বকাপ খরার থেকে শুরু করে বিশ্বকাপ পাওয়া সব কিছুই, একটা বড় ট্রফি অর্জন করা কতটা কাঙ্ক্ষিত ছিল, আকাঙ্ক্ষিত ছিল, তা সেটা তারা জানে। এবং তাদের একত্রে তারা দুজন মিলে আর্জেন্টিনাকে যা দিয়েছে বিশ্ববাসী সেটা উজাড় করে নিয়েছে, সেটা উজাড় করে নিয়েছে। ভালোবাসার কোনো কমতি নেই। লিওনেল মেসিকে যেমন বিশ্বের লোকজন ভালোবাসে, ডিমারিয়াকেও ভালোবাসে। ডিমারিয়াকে ভালোবাসার সংখ্যা অনেক বেশি পুরো বিশ্ব জুড়ে, যার কারণেই আসলে এত আবেগ। এই আবেগের জায়গাটাই আগামীকাল ভোরবেলা আর্জেন্টাইন ফ্যানদের ছেয়ে থাকবে, হৃদয়ের সম্পূর্ণ জায়গাটুকু জুড়ে ডিমারিয়ায় থাকবে। চাইবে দল যেন ফাইনালটা জেতে যে কোনো মূল্যে। আর্জেন্টিনা এবং আর্জেন্টিনার ফ্যান যারা প্রত্যেকেই চাইবে আগামীকালকের ম্যাচটা যেন কোনোভাবেই আর্জেন্টিনা না হারে। এরপরে যত ম্যাচ হারে হারুক কোনো দুঃখ নাই, যেন আগামীকালকে কলম্বিয়াকে তারা হারাতে পারে, এই কোপার ফাইনালটা যেন তারা জিততে পারে। এবং এই ফাইনালটা জিতলে নিশ্চিতভাবে যে ডিমারিয়াকে তারা উৎসর্গ করবে, এটাতে কোনো সন্দেহ নেই। অন্তত সন্দেহের জায়গাটা আমি দেখছি না। সৃষ্টিকর্তা সব কিছু দিয়েছেন লিওনেল মেসিকে, উজাড় করে দিয়েছেন ডিমারিয়াকে। এই অপূর্ণটাটুক যদি অপূর্ণ না থাকে তাহলে কিন্তু সব কিছু মিলে মিশে একাকার হয়ে যাবে। যদিও ফেভারিট কিন্তু আগামীকাল ভোরের ম্যাচে আর্জেন্টিনায়, তবে কলম্বিয়া মনে রাখতে হবে 28 ম্যাচ তারাও কিন্তু not out আছে, তাদেরকে পরাজিত করতে পারেনি কোনো দল 28 ম্যাচ, এটা ভাবতে হবে। দুর্দান্ত উরুগুয়ে তারা পরাজিত হয়েছে কিন্তু এই কলম্বিয়ার কাছে। সুতরাং ছেড়ে কথা বলবে না কেউই। আগামীকালকের ভোরের সূর্যটা কাদের জন্য রঙিন হবে সেই জন্য আর কিছু ঘন্টা অপেক্ষা করতে হবে। দর্শক, আমি কিন্তু আর্জেন্টিনার পক্ষেই বাজি ধরছি, আমার আবেগ আর্জেন্টিনার সম্পূর্ণটা অংশ জুড়ে। আপনি কোন দলের পক্ষে সাফাই গেছেন কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।